নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। এই যে সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, এ হলো পুদিনা গাছের ফুল। এই গাছটি কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু ফুল অনেকেই দেখেননি বা অনেকে দেখেছেন। আমার এই টব দুটোতে ফুল হয়েছে। আমি এক জায়গার থেকে একটি ডাল এনে লাগিয়েছিলাম জমিতে, অনেকটা ছড়িয়েছে। তার থেকে আমি দুটো ডাল এরকম টবে লাগিয়েছিলাম, দুটো দুটো করে। দেখুন কি সুন্দর টবে ফুল ফুটেছে, কিন্তু আমার জমিতে হয়নি, কারণ ওই ডাল কেটে কেটে আমি ব্যবহার করি তো, চায়ে, শরবতে, চাটনিতে। দেখুন এই প্রচণ্ড রোদ লেগেছে, ওই যে জায়গাটা প্রচুর রোদ লেগেছে সেই জায়গাগুলো কেমন পুড়ে পুড়ে গেছে। পুদিনা মেন্থা নামেও পরিচিত। বছর জুড়ে পুদিনার চাষ হয়। যেহেতু খুব বেশি রোদের প্রয়োজন হয় না, তাই আপনি ব্যালকনিতে, ছাদের এক কোনায়, বারান্দায়, টবে ছোট্ট একটি জায়গা পেলেই আপনি লাগাতে পারবেন। পুদিনা পাতার এই যে ফুলগুলো দেখলেন, এই ফুল থেকে কিন্তু বীজ হয়। বীজ থেকে আবার চারাও হয়, কিন্তু আমি প্রথমে ডাল কেটেই লাগিয়েছিলাম, ডালেও হয়। প্রায় সব ধরনের মাটিতে পুদিনা পাতার চাষ হয়। পুদিনা গাছের জন্য খুব বেশি আলোর প্রয়োজন হয় না। পুদিনা পাতার তো উপকারের শেষ নেই। এই পাতার জুসে ফাইটোনিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট ও মেন্থল থাকে, সেই কারণে হজমে সাহায্য করে। দেখবেন পুদিনার বড়িও তো আমরা সবাই জানি, অম্বল হলে আমরা ওই পুদিনা ট্যাবলেট, অম্বলের অ্যাসিডের ট্যাবলেট আমরা খাই, বা যদি নাও ট্যাবলেট খান, আপনি পুদিনা পাতার রস করে খাবেন, খাওয়ার পরে অ্যাসিড অম্বল হলে দেখবেন সেরে যাবে। তবে শুধু না, জল দিয়ে এবং ভরা পেটে, খালি পেটে নয়। এই পুদিনা পাতাটির উপকার লিখতে গেলে বা বলতে গেলে শেষ হবে না, অজস্র উপকার হয় এই গাছ বাড়িতে থাকলে। রক্ত পরিশোধনে, এমনকি আমাদের যে মহিলাদের পিরিয়ডে যে ব্যথা হয়, সেই ব্যথা থেকেও কিন্তু মুক্তি দেয় এই পুদিনা পাতার রস। পাকস্থলীর প্রদাহে পুদিনার রস খুব উপকারী। ফোলা ব্যথা কমানোর জন্য পুদিনা পাতা থেতো করে দেখবেন ছোটোবেলায় মা কাকিমারা লাগিয়ে দিত, বা বেটে লাগালে ব্যথার উপশম হয়। কিন্তু একটা কথা, পুদিনার উপকার যেমন আছে, কিন্তু যারা কিডনির সমস্যায় ভোগেন বা লিভারের সমস্যা আছে বা গ্যাস্ট্রো গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে তাদের পুদিনা খাওয়া ঠিক নয়, বা যারা গর্ভবতী তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই পুদিনা পাতা গ্রহণ করতে হয়। এই পুদিনা গাছ কিন্তু গুল্ম জাতীয় উদ্ভিদ। আর আমাদের মেয়েদের, অল্প বয়সী মেয়েদের যে ব্রণ হয়, এই ব্রণের দাগ মানে মিলিয়ে যাওয়ার জন্য পুদিনা পাতার জুড়ি মেলা ভার। পুদিনা পাতার রস লাগিয়ে দিলে ব্রণের দাগও বিলীন হয়ে যায়। এই গাছ বাড়িতে থাকলে আপনি চাটনি বানাতে পারবেন। সমস্ত পাতা নিয়ে না পকোড়া করা যায় অন্যান্য সবজির সাথে মিশিয়ে। গরমের দিনে দেখবেন রাস্তাতে যে আমরা শরবত খাই, অনেক সময় পুদিনা পাতার দেওয়া থাকে বা পুদিনা পাতার আলাদা শরবত পাওয়া যায়। এই পুদিনা পাতা না গ্রীষ্মকালে শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর গ্রীষ্মকালে এই পুদিনার জুস হাইড্রেট তো রাখেই, সঙ্গে সতেজ এবং শীতল রাখতেও সাহায্য করে। পুদিনা গাছকে বেশি জল না দেওয়াই ভালো, কারণ ভিজে থাকতে পছন্দ করে না। সকালে গাছে জল দিতে হয়, তাহলে রাত নামার আগে না পাতার জল শুকিয়ে যায়। আর পুদিনা পাতার তো একটা সুন্দর গন্ধ আছে, জানেন? এই গন্ধটা সবথেকে বেশি কখন হয়? সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন এবং উষ্ণ আবহাওয়ায় সবচেয়ে সুগন্ধ বেরোয় এই পাতা থেকে। এই পাতা থাকলে কিন্তু বাড়িতে মশার উপদ্রবও কম হয়। আমার তো টবেও আছে, আবার জমিতেও আছে। টবেরগুলোতেই ফুল ফুটেছে। আর কি অপূর্ব দেখতে ফুলগুলো, পাতাটাও তো সুন্দর দেখতে, গ্রিন। যেখানে যেখানে প্রখর রোদ পড়ে গেছে একটু, সেখানটা সেখানটা পাতাগুলো পুড়ে গেছে। কি সুন্দর না দেখতে। আর একটা কথা বলি, এই যে আগামীকাল তো নতুন বছর, সবাইকে কিন্তু আমি হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম। আগামী বছর সবার খুব ভালো কাটুক, সুন্দর হোক প্রত্যেকের জীবন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই শুভেচ্ছাও জানালাম। আমি ভেবেছি এবার ডাল কেটে আরও কয়েকটি করব, কারণ সত্যি যা প্রখর গরম আমাদের এখানে সব জায়গাতেই, তখন যেন পুদিনা পাতার বেশি চাহিদা হয়। আর সাউথে তো দেখেছেন পুদিনা পাতা ছাড়া কোনো কিছুই হয় না। পুদিনা পাতা চাটনি, পুদিনা পাতা সব কিছুতে পুদিনা পাতা আর কারি পাতা, পুদিনা পাতা কারি পাতা আজকাল আমাদের এখানেও প্রচণ্ড প্রচলন।
আর ফুলগুলো দেখতে আমার এত ভাল লেগেছে, কি বলবো আপনাদের। সবাই লাগাবেন যার যেখানে যতটুকু জায়গা থাকে, কারণ এগুলো লাগাতে খুব শ্রমেরও প্রয়োজন হয় না। একবার লাগিয়ে দিলেই ভীষণ বাড়তে থাকে। শুধু প্রখর রোদে দেবেন না, প্রখর রোদে দিলে পাতাগুলো পুড়ে যায়। আর এটা তো সফট গুল্ম জাতীয় উদ্ভিদ, তো সহ্য করতে পারে না। আর যেহেতু সব ধরনের মাটিতে হয়, তাও আমি খাবার হিসেবে ওই সবজি টবজি জমিয়ে বালতির মধ্যে রাখি, তার মধ্যে ডালের জল চালের জল ফেলি, সেইগুলোই আমি সপ্তাহে একদিন দুদিন দিই। গ্রীষ্মের দিন একটু দিতে হয় বেশি, কিন্তু শীতকালে খুব একটা দিতে হয় না। আর এগুলো খুব দ্রুত বেড়ে যায়, খুব তাড়াতাড়ি বাড়ে। আবার অত্যাধিক জল পাতা যেমন সহ্য করতে পারে না, গাছও কিন্তু সহ্য করতে পারে না অত্যাধিক জল। আর এই পুদিনা পাতা কিন্তু সংরক্ষণও করে রাখা যায়। গ্রীষ্মের শুরুতে পুদিনা পাতা সংরক্ষণ করে রাখা যায়। কেটে কেটে আপনি হালকা করে রোদে শুকিয়ে নিতে পারেন, শুকিয়েও রাখা যায়। ফ্রিজে, ডিপ ফ্রিজে কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। অবশ্যই একটু নিচে ছিদ্র থাকতে হবে, বা ওই এখন যে প্যাকেজগুলো পাওয়া যায়, ওই প্যাকেটের মধ্যে প্যাকেজ করে রাখে, কি বলে না যে এরকম যাতে বরফ না লেগে যায়, তার মধ্যেও এই পুদিনা পাতা সংরক্ষণ করে রাখা যায়। প্যাকেটের মধ্যেই, প্যাকেজ না কি বলে আমি ঠিক জানি না, সুন্দর করে প্যাকেট করে রাখে। যাই হোক, শুনেছি, মায়ের মুখে শুনেছি। আমি রাখি না, যেহেতু এইগুলো তো চাষের অত কষ্ট নয়, আমরা ডিরেক্টই ব্যবহার করি। সারা বছরই তো চাষ করা যায়। যেখানে পাওয়া যায় না সেখানকার কথা আমি বললাম, বা প্রচণ্ড ঠান্ডায় বা প্রচণ্ড গ্রীষ্মের জায়গায়। সবাই খুব ভালো থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন। নতুন বছরের শুভেচ্ছা সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, সবাই ব্লগ দেখবেন এবং সবাই খুব ভালো থাকবেন। Thank you very much. নতুন বছরের শুভেচ্ছা সকলকে।